আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা চলেছি বান্দরবনের গহীনে। চলো হারাই চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের গন্তব্য আলিকদম। পাহাড়, ঝিরি, ঝর্ণা আর উপত্যকায় ভরপুর বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলের এই জেলার পরতে পরতে লুকিয়ে আছে সৌন্দর্যের খনি। বান্দরবনের লামা ও লাইক্ষ্যংছড়ি কয়েকটি এলাকা নিয়ে গঠিত আলিকদম। প্রকৃতির অপার সৌন্দর্যের অধিকারী বান্দরবন জেলার আলিকদম উপজেলা। এই ট্যুরে আমাদের ফ্রেন্ড সার্কেলের সবাই এবং রয়েছে আমাদের বড় ভাইয়েরা। আমরা যাচ্ছি চাঁদের গাড়িতে করে। আলিকদম পানবাজার থেকে থানচি সতেরো কিলোমিটার আতুপাড়া পর্যন্ত সম্পূর্ণ পথটি পাহাড়ি উঁচু নিচু পথ। বন্ধুদের মাঝে একটি কথা শেয়ার করতে চাই, যারা আলিকদম ট্যুর করতে চান অবশ্যই কয়েকজন মিলে একটি টিম হয়ে আসবেন, তাহলে চাঁদের গাড়ি ভাড়া করতে সুবিধা হবে। এবং অবশ্যই আপনারা আইডি কার্ডের ফটোকপি নিয়ে আসবেন। আদুপাড়া পৌঁছানোর পর সেনাবাহিনীর চেকপোস্টে আইডি কার্ডের ফটোকপি দিয়ে নিবন্ধন করে ভিতরে প্রবেশ করতে হবে। পাহাড়ের বাঁকে বাঁকে পাহাড়ি জনগোষ্ঠীর বসবাস। আলিকদমের পাহাড়ি অঞ্চলে মূলত মোরং জনগোষ্ঠীর বসবাস। এত সুন্দর ছিল চারিপাশ যে আমরা আর বসে থাকতে পারলাম না, দাঁড়িয়ে দেখতে লাগলাম এই অপরূপ সৌন্দর্য। যতদূর চোখ যায় ছোট বড় পাহাড়ে ঘেরা চারিপাশ। আমরা চলে এসেছি এখন পাহাড়ের সর্বোচ্চ চূড়ায়। এখান থেকে নিচের ওই পাহাড়গুলিকে দেখা যাচ্ছে। আমরা মূলত ওই ছোট ছোট পাহাড় বেয়ে এখন সর্বোচ্চ চূড়ায় চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে। চলুন পাখির চোখে দেখে আসি আলিকদমের সৌন্দর্য।
সূর্যের আলো পর্যন্ত পৌঁছে না, কি জায়গা।
আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা চলে এলাম আমাদের কাঙ্ক্ষিত গন্তব্য আলী সুড়ঙ্গের প্রবেশপথে। এই পথ ধরেই আমরা পৌঁছে যাব আলী সুড়ঙ্গে। এখানে আমাদের টিমের সবাই আছে একসাথে, সবার মুখেই ছিল আনন্দের উচ্ছ্বাস। আসল অ্যাডভেঞ্চারের মজা শুরু হলো এখান থেকেই। দুপাশে বেশ উঁচু পাহাড়ের দেওয়ালের মতো মনে হচ্ছে। আমরা হাঁটছিলাম, নিচে ছিল ঝর্ণা বেয়ে আসা ঠান্ডা পানি এবং পিচ্ছিল পাথর, তাই একটু সাবধানেই এগোচ্ছি আমরা। উপরে প্রচণ্ড রৌদ্র থাকলেও এখানে রোদের আলো তেমন একটা পৌঁছায় না, তাই জায়গাটা খুবই ঠান্ডা। পাহাড়ের দেয়াল বেয়ে বেয়ে সারাক্ষণ পানি ঝরে পড়ছে। নিচে ধারালো ছোট ছোট পাথরের টুকরো, তাই সাবধানে এগোচ্ছি আমরা। চলার পথে শরীরে এনার্জি যোগায় এরকম হালকা কিছু খাবার খেয়ে নিচ্ছি আমরা। কিছু কিছু জায়গা এতটা সরু যে দুপাশে পা রেখে সামনে এগোতে হচ্ছে। একটু পা পিছলে গেলেই আঘাত পাওয়ার সম্ভাবনা রয়েছে। আমাদের ট্যুর গাইড বলল এই পানিতে নাকি চিংড়ি মাছ পাওয়া যায়। রাতে তারা কয়েকজন একসাথে টর্চ লাইট নিয়ে এখানে চিংড়ি মাছ ধরতে আসে।
এই যে পানির বোতল হাতে বাচ্চা ছেলেটি আমাদের ট্যুর গাইড সারোয়ার। ছোট হলেও তার ট্যুর গাইডের দক্ষতা অসাধারণ। তার বাসা এই আলী সুড়ঙ্গের কাছাকাছি হওয়ায় এর আগেও সে বহুবার ট্যুর গাইড হিসেবে এখানে এসেছে। আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা পৌঁছে গেলাম আমাদের কাঙ্ক্ষিত গন্তব্য আলী সুড়ঙ্গে। সুড়ঙ্গের ভিতরটা ছিল গুটগুটে অন্ধকার, তাই টর্চ লাইটের আলো জ্বেলে উপরে উঠছি আমরা। সুড়ঙ্গের ভিতরে গা ছমছমে পরিবেশ। এখানে প্রবেশ করার সাথে সাথে মনে হলো অজানা জগতের সাথে পরিচিত হলাম। সুড়ঙ্গের দেওয়ালে অসাধারণ কারুকার্য। এখানে ছোট ছোট অনেক বাদুড় রয়েছে। যতটা ভিতরে যাচ্ছি ততটাই সরু হচ্ছে সুড়ঙ্গ। এখানে ছোট বড় মোট তিনটা সুড়ঙ্গ রয়েছে। দুজন পর্যটকের সাথে দেখা হলো আমাদের। তারা আমাদের কিছুক্ষণ আগেই প্রবেশ করেছিল সুড়ঙ্গে। তারা বলল আরেকটু সামনে গেলে সুড়ঙ্গটা অনেক সরু হয়ে গেছে এবং খুবই স্যাঁতস্যাঁতে পরিবেশ, প্রচুর পরিমাণে বাদুড় রয়েছে এখানে। আমাদের টর্চ লাইটের আলো পড়তেই বাদুড়গুলো আমাদের সামনে দিয়ে উড়ে চলে গেল অন্য পাশে। আমরা এখন চলে যাব পাশের আরেকটি সুড়ঙ্গে। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী পর্বে। মনোযোগ সহকারে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।